এগুলা দিয়ে একটা বানাবো। সম্রাট বলতেছে রুমের জন্য একটা বানাইতে, দেখি আজকের দিনের ভিতর পারি কিনা এটা বানাই নিতে। তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি করল আর একটা আলু দিয়ে রান্না করে নিচ্ছি দুপুরের রান্না। আগে ভাত রান্না করে নিলাম, কষিয়ে রান্না করে নিব। প্রচুর রোদ, একবার রোদের কারণে কিছু দেখা যাচ্ছে না। আর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এগুলো হচ্ছে টমেটো পেস্ট। সিজনের সময় টমেটো কিনে এভাবে পেস্ট করে রাখছিলাম, এখান থেকে দিয়ে দিব। আর ধনিয়া পাতা দিব। এই তো রান্না করে নিচ্ছি দুপুরের রান্না। আগে ভাত রান্না হয়ে গেল। একবার আলোর কারণে কিছু দেখা যাচ্ছে না, সেজন্য আবার এই চুলাতে নিয়ে আসলাম। হয়ে গেল তেলাপিয়া মাছ আর হচ্ছে দুপুরের ভাত রান্না। এত রোদ। এগুলো তুমি খাও না সকালবেলা? একবারে ফ্রেশ মুরগি। মিনি, এগুলো এখন আমি টুকটুকে বাচ্চাকে খাওয়াবো। তুমি কি খাবা? এক এগুলো হোক, সিদ্ধ হোক এগুলা। মুরগিগুলা কেটে নিচ্ছি, ওটা অন্যান্য কাজ করে আসতেছি। ভাত বসাবো। জোহরের আজান দিচ্ছে। পুরো ঘরটা ক্লিন করে নিচ্ছি। ছোটো ছেলের সেমিস্টার পরীক্ষা চলতেছে, ফাইনাল চলে গেছে, যার যার মতন ওর আব্বু চলে গেছে। মিনি সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। ঘরটা ঝাড়ু দিব, আগে রান্না বসাবো। সেলাই মেশিনে কিছু কাজ করতেছি। এই যে চলো আসো, তোমাদেরকে খাওয়াই দিই, চলো। টুকটুক মিনি এই টুকটুক, আয়। ইদি না হমে দি গ্রান লাগে বস। টুকটুক। এই টুকটুক। হাইতো হলা। দেশি ছোট আলু মিলল না আছে। 100 টাকা কেজি।